নমস্কার, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সিন্দুরমতি তীর্থধাম দর্শনে গিয়েছিলাম, তো সেই ভিডিও ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এবং আমার সাথে রয়েছে আমার বন্ধু অপূর্ব। আমরা শিমুলতলা বড়বড়ি নামক স্থানে বাস থেকে নেমে ভ্যানে চেপে সিন্দুরমতির দিকে রওনা হচ্ছিলাম। তো প্রথমেই আমরা দেখতে পাই দেবাদিদেব মহাদেবের এক বিরাট বিগ্রহ সিন্দুরমতি দিঘির সম্মুখে রাখা আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে বিরাট সিন্দুরমতি যে দিঘি, যেখানে মূলত স্নান করা হয়, পুণ্য স্নান অনুষ্ঠিত হয়, সেই দিঘিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সেই দিঘির যে সিঁড়ি রয়েছে, যেখান দিয়ে মূলত স্নান করে মানুষ, সেই জায়গাটি। পরেই আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, সেখানে রয়েছে মা কালীর মন্দির, মহাদেব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির এবং সিন্দুরমতি মন্দির এবং দুর্গা মন্দির। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন জগৎজননী মা কালী, সম্ভবত শ্মশান কালী। প্রথমেই রয়েছে মায়ের মন্দির। এর পাশেই ছিল রাম মন্দির, সেটা ফুটেজ নেওয়া হয়নি। এরপরেই দেখতে পাচ্ছেন মহাদেব শিব মন্দির রয়েছে। তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সিন্দুরমতি মন্দির। এখানে সিন্দুর ও মতি দুই বোনের মূর্তি রয়েছে। তারপরেই আপনারা দেখছেন সার্বজনীন শ্রী শ্রী মা দুর্গা মন্দির।
চৈত্র দেবী সবাই বানায়। হ্যাঁ, অষ্ট অষ্ট অষ্টমীর অষ্টমীর দিন শুরু হয়, অষ্টমী নবমী।
মন্দিরের ভিতরেই রয়েছেন দেবী দুর্গা। প্রতি বছর বাসন্তী পূজার সময় এখানে বাসন্তী দুর্গা পূজা অনুষ্ঠিত হয়, আর রামনবমীর দিনেই মূলত পুণ্যস্নান হয়ে থাকে। এটা এবছরে বাসন্তী পূজায় তৈরি করা মায়ের বিগ্রহ আপনারা দর্শন করছেন। দুর্গা মন্দিরের ঠিক পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণ মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী রয়েছেন।
দুর্গা মন্দিরের ঠিক পাশেই রয়েছে সিন্দুর ও মতি মন্দির। দুই বোন সিন্দুর এবং মতি, কথিত আছে তারা এই দিঘিতে, দিঘির জলে ডুবে তারা পরলোক গমন করেছিল এবং দেবত্ব লাভ করেছিল। সেই থেকেই তাদের এখানে পুজো করা হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।